প্রবাসী স্বামী, বিয়ের পনেরো দিন পরে সে চলে যায় দেশের বাইরে। ইউরোপের উন্নত এক দেশে থাকে সে। পরিচয়টা চার পাঁচ বছর আগেই ছিল। দেশে থাকা অবস্থায় তার আচরণে মনে হতো সে অনেক লয়াল, চরিত্রবান পুরুষ। মানে আমার কাছে সে নিজেকে ওইভাবে প্রেজেন্ট করত। আমিও বোকার মতো তার এসব নিখুঁত নাটক অভিনয়গুলো বিশ্বাস করে গিয়েছি। কিন্তু যখন তাকে ঘাটাঘাটি শুরু করলাম, আমি তখন নতুন এক মানুষের সাথে পরিচিত হলাম, যাকে আমি কোনোদিনও চাইনি। বহু নারী আসক্ত বলবো না কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। সে আগে অনেক মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিল, যা আমার অজানা। যখন আমি জানতে পারলাম তখন অতীত ভেবে এসব বাদ দিলাম। কিন্তু এখন বিয়ের পর তার অতীতের নারীদের সাথে বলে বিভিন্ন ছবি, কল, মেসেজের স্ক্রিনশট ফোনে সংগ্রহ করে রেখেছে এখনও। কিন্তু কেন তা আমার জানা নেই। সে যদি আমাকে সত্যিই ভালোবাসতো তাহলে কি এসব কিছু করতো? কখনোই না। সবাইকে বোঝায় সে আমার জন্য পাগল, আমাকে অনেক বেশি ভালোবাসে। যদিও এটা তার অভিনয়ের নিখুঁত পর্যায়ের একটি। এবং সে দেশের বাইরে যাওয়ার পর বিভিন্ন মেয়েদের সাথে কলে মেসেজে টাকা দিয়ে অনেক কিছু করে, যাকে বলে অডিও ভিডিও কলের সার্ভিস, যা আমি ওর নোংরামিগুলো বের করতে গিয়ে জেনেছি। কয়েকবার আমার কাছে ধরা খাওয়ার পর হাতে পায়ে ধরে মাপও চেয়েছে যে আর করবে না, কিন্তু এগুলো সে করিয়ে চলছে। অথচ একটা বউকে কিভাবে ট্রিট করতে হয়, বউয়ের ভরণ পোষণ বলতেও যে কিছু আছে, এই শিক্ষা সে তার পরিবার থেকে পায়নি। ভরণ পোষণের কথা যখন বলি তখন বলে, বিয়ের দিন কাগজে সই করিয়ে নিতে পারলে না যে তোমার ভরণ পোষণ আমার দিতে হবে। কিন্তু সে হয়তো জানে না কাবিননামা যে এসব নিয়ে কতগুলো চুক্তি থাকে, বিয়ের পর যে একটা বউয়ের সকল দায়িত্ব তার স্বামীর। এদিকে আমি তার জন্য এত লয়াল থেকে নিজেকে তার আমানত হিসেবে আগলিয়ে রেখেছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আলহামদুলিল্লাহ। এখন এত বাজে পর্যায়ে চলে গেছি যে আগের আমি আর এখনের আমার সাথে রাত দিন তফাৎ। উপরওয়ালা যথেষ্ট সুন্দরী গুণ দিয়েছিল, কিন্তু তাও কেন এমন একজন মানুষকে আমি পছন্দ করলাম, এমন মানুষের সাথে পরিচয় হলো যা আমি কখনো চাইতাম না। ওর পারিবারিক অবস্থানের কোনো অস্তিত্ব নাই বললে চলে। তারপরও আমি ওর অন্য কিছু দেখিনি, অন্য কোনো গুণ খুঁজিনি। শুধু ভাবছিলাম ছেলেটার চরিত্র ভালো আর আমাকে অনেক বেশি ভালোবাসে। এই দিক দেখেই পরিবারকে রাজি করিয়ে তাকে বিয়ে করি। এখন তার আসল রূপটাই যখন আমার সামনে চলে আসলো, তার প্রতি আমার মায়া, মহাব্বত, ভক্তি সব ভুলে নিতে ইচ্ছে করছে।
আমার প্রতি তার কোনো টান, মায়া, ভালোবাসা কিছুই নেই, যা আমি ওর আচরণে টের পেয়েছি। আমার জন্য তার একটু সময় হয় না কথা বলার জন্য, কিন্তু ওইসব মেয়েদের সাথে অডিও ভিডিও কলে কথা বলার জন্য তার সময় চব্বিশ ঘন্টা সাত দিনই থাকে। দিনের পর দিন চলে যায়, আমার সাথে কথা বলে না। আর না বললেও তার আসা যায় না কিছু, সে ভালোই থাকে। আর এদিকে তার সাথে একটা মুহূর্ত কথা না বললে আমি ছটফট করি, খাওয়া দাওয়া ছেড়ে দিই, ডিপ্রেশনে চলে যাই, অসুস্থ হয়ে যাই। এমনও দিন পার হচ্ছে, দিনে কয়েকবার প্যানিক অ্যাটাকও করেছি। এমন একজন মানুষকে ছেড়ে দেওয়ার মতো সিদ্ধান্তে যাওয়া কি আমার ঠিক হবে? অনেক সহ্য করেছি, অনেক। তার পরিবার থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ আমাকে বাজেভাবে আঘাত করেছে, ঠকিয়ে যাচ্ছে। সংসার শুরু করার আগেই এত সব সয়েছি, পরে কখনো সুখী হতে পারবো কিনা জানি না। তার অবস্থান দেখে নিজের সমস্ত চাহিদা, আশা, ইচ্ছে চাপা দিয়ে রেখেছি বাকিটা জীবন তার সাথে সুখে শান্তিতে থাকবো বলে। সে সব সময় আমাকে বোঝায় সে অনেক অভাবে আছে, অনেক কষ্টে আছে, টাকা পয়সা নেই, কিন্তু নোংরামি করার সময় টাকা ঠিকই থাকে। এখনও আমার মা বাবা আমাকে পালতেছে। সে মাঝে মধ্যে খরচ দেয়, তাও কলেজের কাজে লাগায়। বউয়ের যে খরচ বলতে কিছু আছে, চাহিদা আছে, এটা সে জানে না। আমি তাও মেনে নিয়েছিলাম। এতে সয়ে গেছি বলেই বারবার আমার সাথে এমনই হয়। উপরওয়ালার কাছে এত কান্নাকাটি করে, এত দোয়া করে, উনি কি আমাকে একটু দেখেন না? আমার পরিবারকে ওনার এসব নোংরামির কিছুই জানাইনি এখনও। এমনিতেই ওরা নারাজ ওর প্রতি, এসব বললে এক সেকেন্ড ওর সাথে রাখবে না আমাকে। এত ভালোবেসেছি তাকে, এই দুনিয়াতে মনে হয় কাউকে এত যত্ন, এত ভালোবাসিনি। তারপরও কাপুরুষের প্রমাণ দিল। কাউকে আর বিশ্বাস করতে পারবো না আমি, নতুন করে কাউকে ভালোবাসতেও পারবো না। সুন্দর জীবনটা শুরু হওয়ার আগেই এভাবে শেষ হয়ে যাচ্ছে। আমি কি করব, কোথায় যাব, কি করলে একটু সুখী হব, একটু শান্তিতে থাকব, এসব চিন্তা মাথায় আসলে আত্মহত্যার মতো বাজে কাজ মাথায় আসে। কি করব আমি কিছুই বুঝতেছি না।